দুই একটা সিটের কাছে তারা তাদের টুপি বিক্রি করে দিচ্ছে তো ওই যে বলা হয়েছিল যে শির দেহি গা মামা নাহি দে যে মাথা দিব কিন্তু পাগড়ি বিক্রি করব না এরকমই তো আমরা শুনেছিলাম এগুলো থেকে উনি প্রাণিত হয়েছিলাম তো এখন তো তারা একটা আসনের কাছে তাদের মানে শির তো দূরের কথা পাগড়ি টুপি পাঞ্জাবি সবকিছুই তারা বিক্রি করে দিতেছে যেন তাদের কাছে আহ্বান জানাবো যে সামান্য একটা সিটের কাছে সামান্য কয়েকটা টাকার কাছে আপনারা নিজেদের পাগড়ি টুপি পাঞ্জাবি এগুলো এগুলো কেউ বিক্রি করবেন না অনেক পবিত্র সম্পদ এগুলোর জন্য নবী আরবের মধ্যে এমন কষ্ট যে উনি সহ্য করেন নাই আর সেই কষ্টকে জলাঞ্জলি দিয়ে আপনারা বাংলাদেশে সেই কষ্টটা বিক্রি বোর্ডের কাছে বিক্রি করে দেবেন না দুই একটা আসনের কাছে আমরা সকল দলের কাছে আহ্বান রাখবো একটি সুযোগ এসেছে সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে এবং পঁচাত্তরের সময় যেমন জিয়াউর রহমান ভুল করেছিলেন রাজনৈতিকভাবে বাংলাদেশটাকে পুনর্গঠনের সুযোগ পেয়েও ইনস্টিটিউশন গুলো দাঁড় করানোর সুযোগ নাই আর জামায়াত করে বসে আছে চব্বিশের পরে আমি জামায়াতের অনেক বলেছিলাম যে দলের নামটা চেঞ্জ করে ফেলেন কারণ আপনার দলের নাম দিয়েছেন ইসলাম ইসলামিক নাম দিয়ে এটার গায়ে যে কাদা লাগিয়েছেন এই কাদা পরিষ্কার করার না পুরাটাই কালো হয়ে গিয়েছে এটা আর মাঝে পরিষ্কার করা সম্ভব না এই জন্য ওনাদেরকে আমরা বলেছিলাম দলের নামটা পরিবর্তন এখন তারা বলবেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি কি আমার দলের নাম পরিবর্তন পরিবর্তন মানে করতে পারেন কিনা আমি বললাম গণতান্ত্রিক যাত্রায় আপনি কি আমার ইসলাম নিয়ে আপনি শুধু একটা দল বানায় রাজনীতি করতে পারেন কিনা আমি তাদেরকে প্রশ্ন রাখবো সেজন্য আমরা জামায়াত ইসলামী বিএনপিকে এখনো বলবো একটা সুযোগ এসেছে সুযোগটা আমাদের কাজে লেগে মানে লাগাতে হবে এবং আজকে আপনারা যারা উপস্থিত ছিলেন সবাইকে ধন্যবাদ তবে আমাদের সব থেকে একটা কোশ্চেন বার্নিং একটা কোশ্চেন আসছে যে আমরা কার সাথে জোটে যাব। আমরা যারা সংস্কার বাস্তবায়নের পক্ষে থাকবে তাদের সাথে জোটে যাব। সংস্কার বাস্তবায়নের পথে যারা বাধা হবে এই জোট মিলে তাদেরকেও আমরা বাংলাদেশের জনগণের সামনে ভোট প্রক্রিয়াতে তাদেরকে পরাজিত করবো ইনশাল এই জন্য হলো জুলাই সনাত বাস্তবায়নের পথে যদি বিএনপি গিয়ে আসে আমরা এই কন্ডিশনে তাদেরকে কিছুটা সুযোগ দিতে রাজি আছি পুরো সুযোগ দিতে রাজি না কারণ তাদের অর্থনৈতিক যে ব্যবস্থা থেকে চাঁদাবাজি মাস্তানি এত বেশি করছে তারা বাংলাদেশে এগুলা ক্ষমার অযোগ্য এগুলার বিচারের সম্মুখীন হতে হবে আর দুই এক থেকে ছয়ের এর পরে তারা যে দুর্নীতি করে দুর্নীতি করেছিল সেনা শাসন আসার পরে শেখ হাসিনা এত আকাম করেছিল যে বিএনপির আকাম ঢাকা পড়ে গিয়েছিল আমরা যদি সরকার গঠন করি দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত যে দুর্নীতি করেছিল তারা সেগুলোর করব আমরা বাংলাদেশে কেউ অপরাধ করে ছাড় পাবে এই মন মানসিকতা আমরা নাই তাদের অবশ্যই আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাব ইতিমধ্যেই তারা কিছু পানিশমেন্টের শিকার হয়েছেন খুব নগ্নভাবে তাদের উপর হামলা হয়েছিল আপনারা দেখেছিলেন যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা তারেক জিয়াকে নিয়ে বেদড়ক পিটিয়েছিল কিন্তু সেই রাষ্ট্রীয় সংস্থার আমরা যখন সংস্কার চাচ্ছি ওনারা এটাতে বাধা দিচ্ছে তাহলে তো আপনি আবার আসলে আবার এই ধরনের মায়ের খাবেন তো আপনার নিজেরকে মায়ের থেকে হেফাজতের জন্য আপনার সংস্কারের পক্ষে কথা বলতে হবে গণঅভ্যুত্থানের পরে আমার একটা মিটিং ছিল ওনার সাথে তো আমি বলেছিলাম যে আমাদের সামনে যে সুযোগ এসেছে এই সুযোগটা কাজে লাগাতে হবে উনি চুপ করেছিলেন আমি আপনি দ্রুত উদ্যোগ নেন আমরা আমরা বিরোধী নই আর যদি আমাদেরকে আপনারা জেলে করতে চান এই দিয়ে আপনাদের বেশি কাজ হবে না আপনাকে বাংলাদেশে আপনি যদি জয়ী হতে চান অস্ত্র দিয়ে আপনি জয়ী হতে পারবেন না কাউকে হত্যা করে জয়ী হতে পারবেন না জেলে করে জয়ী হতে পারবেন না মামলা দিয়ে জয়ী পারবেন না আপনাদের মানুষকে মন জয় করার মধ্যে দিয়ে বিএনপির জয় নেই এছাড়া বিএনপির সামনে আর কোনো জয় নাই এজন্য আমরা সকলকে বলবো বাংলাদেশের যারা জনগণ রয়েছে আপনারা দেখছেন আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই এই নতুন বাংলাদেশে আমরা আপনাদের সঙ্গী হতে চাই আমরা নাকি দুর্নীতি করি দুর্নীতিতে যারা চ্যাম্পিয়ন গণ অভ্যুত্থানের পর আমি বলেছিলাম এক লোকে যে আর দুর্নীতি করেছে তারা দিয়েই তো গণভোট হওয়া সম্ভব এত ধরনের তারা বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে আমরা এই পর্যন্ত কোনো দুর্নীতির সাথে যাইনি আমরা কোনো সন্ত্রাসের সাথে যাইনি আমরা চাঁদাবাজের সাথে যাইনি এবং আমাদের এই যে বৈষম্য বিরোধী নাগরিক কমিটি থেকে নাগরিক পার্টির কোনো নেতা কর্মী আগামী যার বিরুদ্ধে ন্যূনতম কোনো অভিযোগ আসবে দুর্নীতি চাঁদাবাজি সন্ত্রাসীর আমরা তাদেরকে নমিনেশন দিব না ইনশাল এটা আমাদের দৃঢ় প্রত্যয় এবং কোনো গুন্ডাবাজি সন্ত্রাসী বাংলাদেশে আমরা চলতে দিব না আপনারা যারা সমাজের একজন মসজিদের ইমাম রয়েছেন উনি অনেক ভালো রাজনীতি বুঝেন কিন্তু তাকে সুযোগ দেওয়া হচ্ছে না টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে আমরা তাদেরকে নমিনেশন দিব একজন স্কুলের হেডমাস্টার সারাদিন যিনি বাচ্চাদেরকে শিক্ষিত করেছেন একটা এলাকায় গডফাদারদের যন্ত্রণায় ইলেকশনে কি দাঁড়াবে স্কুলের হেডমাস্টারে তার দ্বারা থাকার সম্ভাবনা নাই তার স্কুল কমিটিগুলো কিনে নেওয়া হয়েছে গভর্নিং বোর্ড করে তারা সেগুলোর হলো সভাপতি হিসেবে বসেছিল আর এখন তো মসজিদগুলোতে নামাজ পড়তে গিয়ে দেখি শুক্রবারে ইমাম সাহেবের খুদ্ কি শুনবো বিএনপির হলো একটু খুব বা শুনতে হয় আর জামাতের একটু খুব বা শুনতে হয় কারণ সভাপতি বিএনপির সেক্রেটারি জামাতের আর ওইখানে হলো রেফারের ভূমিকা খতিব সাহেব কি বলবে যে ভাই কিছু তো বললে আমার চাকরি থাকবে না এই হলো অবস্থা এখন মসজিদ আমি গণাবুত্থানের পরে ওই যে একটা মন্দিরে গিয়েছিলাম মন্দিরে গেলাম যে হিন্দু ভাইদের সাথে একটু কথাটা বলবো তাদের দুঃখ কথাগুলা শুনবো মন্দিরে গিয়ে দেখি যে একটা দলের বড় বড় স্পিচ চলতেছে বড় বড় বোর্ডের মধ্যে তা আমি বললাম আমি কি মন্ত্রী মন্দিরে এসেছি না কোনো দলীয় কার্যালয়ে এসেছি আমি পার্থক্য করতে পারতেছিলাম না তো এটা এটা মসজিদও হচ্ছে এখন তো মসজিদে গোপন শুরু মানে রাজনীতি করবে বৈঠক ইসলামের কথা না বললে ভাই দাঁড়ি পাল্লাতে পড়তেন তো এটা আপনি বাইরে এসে বলেন বাজারে এসে বলেন মানুষের ঘরে গিয়ে বলেন মসজিদে আপনি বলতে পারেন আমরা একটা শান্তির সমাজ চাই এখান থেকে মসজিদে গিয়ে আপনি এই দাঁড়ে ধানের এই ধরনের কাজগুলো করে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করা হয় ধর্মীয় প্রতিষ্ঠানগুলো অনেক আগে নষ্ট করা হয়েছে আরো নষ্টের পথে যাচ্ছে আর আমি এই যে আমাদের ইসলামিক অঙ্গনে অনেক ভাইদেরকে বলবো